আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
Heads up! Enemy dropping close.
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দিব জোন পোস্ট, বাট দেখতেছেন তো আমি এখানে কোনো গাড়ি টাড়ি ছাড়া নামছি, হয়তো বা বুঝতে পারতেছি না কই যাবো না কই যাবো, কারণ আমি গাড়ি ছাড়া যে কোনো সময় খেললে কিন্তু খেলা পারি না, that enemy আমাকে মেরেই দিবে।
Got a gun!
দেখুন যে আমি নক হয়ে গিয়েছি। আচ্ছা দেখুন এখানে আমার টিমমেটরা ফাইট করতেছে, বাট আমি তাদেরকে বলতেছি আমাকে রিভাইভ দাও, ওরা আমাকে রিভাইভ দিচ্ছে না। আমি বলছি এই তোমরা রিভাইভ দাও, তোমাদের রিভাইভ আমি দিব, কোনো কিছু হলে আমি রিভাইভ দিব।
Capturing the revival point.
So বন্ধুরা ওরা ফাইটিং করতেছে, তো আমার এক টিমমেট আমাকে রিভাইভ দিচ্ছে, আমার কথা সে বুঝতে পারছে। সো আমি নামতেছিলাম, এমন সময় আমি গাড়ির জন্যই নামতেছি, বাট যেহেতু আমি জোন পুশার, আমি গাড়ির খোঁজেই নামতেছি। আমি গাড়ি ইয়া করবো, ফাইটিং করবো। হ্যাঁ আমি গাড়ি নিয়ে গেছি, তো যাইতেছি আর যাইতেছি, আটকে গেছে এখানে। এভাবে যাইতেছিলাম, যাওয়ার সময় আমি গাড়ি কন্ট্রোল করতে পারতেছিলাম না, এমন জোন পুশার যে গাড়ি কন্ট্রোল রাখতে পারি না। কি একটা অবস্থা, গাড়ি কোথায় ঢুকাই দিছি দেখছেন, এখান থেকে আর বের করতে পারতেছি না। এখন আমাকে দৌড়াতে হচ্ছে, টিমমেট অবাক হচ্ছে, বাট এখন সে মানে চিন্তা করতেছে তারা যে আমি কি পারবো তাদেরকে রিভাইভ বা ইয়ে করতে, ওরা তো তারা নিজেরাই অটোমেটিক রিভাইভ হয়ে যাচ্ছে, আমি কি টিকে থাকতে পারবো এটা চিন্তা করতেছে। তো এখানে চিন্তা করার মতো কিছু নাই বন্ধুরা। আমি আলহামদুলিল্লাহ অনেক মানে জোন পুশের মধ্যে আমি জানি না আমি জোন পুশ দিতেছি, অনেক ভালো জোন পুশ দিতেছি এখানে। আমি নিজেই জানি না আমি এতটা যে জোন পুশ এতটা ভালো মানে ইয়া করব। তো বলতে না বলতে বন্ধুরা আমি গাড়ি পাচ্ছিলাম না এখানে আশেপাশে, সেজন্য আমি এখানে টোকেনগুলো খেয়ে নিচ্ছিলাম। টোকেনগুলো খেয়ে তার মধ্যে দেখা যাচ্ছে আমার বন্ধু মানে আমার টিমমেট দুইজনই ডাউন, একজনকে সাথে সাথে রিভাইভ দিলাম, আরেকজন ইয়া হচ্ছে না, তাকে বলতেছি যে তুমি ইয়া করো আমি রিভাইভ দিচ্ছি।
Enemy spotted. Enemy spotted. Need money for items.
তো রিভাইভ দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখন আমার উদ্দেশ্য একটাই, গাড়ি খোঁজা।
Head there.
আমি গাড়ি খুঁজতেইছি, আমি গাড়ি পেলেই মানে আমার মাথা ঠিক থাকে না, আমি কিভাবে রিভাইভ দিব আমার টিমমেট কোথাও ইয়া হয়ে গেলে, আমি শুধু এই চিন্তাই করি। এনিমি ওই যে আমার টিমমেট একজন মারা গেছে। এই মুহূর্তে আমি গাড়ি পাইছি, বাট গাড়ি চালানোটা এত যে মানে কষ্টকর ভাই বলে বোঝাতে পারবো না। দেখেন না মেরে তেরে একটা অবস্থা করে দিচ্ছে, গাড়ির হেলথ পর্যন্ত আমি কমাই ফেলি। কিভাবে গাড়ি চালাই আমি নিজেও জানি না, উল্টা পাল্টা গাড়ি চালাই। দেখুন আমার গাড়ি কতটা আঘাত পাচ্ছে, মানে আমি কন্ট্রোল কে করতে পারি না। সো যাক, এই মুহূর্তে আমি আমার দুইজন টিমমেটকে রিভাইভ দিতে পারলাম, আরেকজনকে রিভাইভ দিতে পারতেছি না, বলতেছি ওয়েট করো, আমি টোকেন নিচে ছিল, এই টোকেনগুলো খেয়ে আসতেছি।
তো ওকেও রিভাইভ দিলাম। রিভাইভ দেওয়ার পর সবাইকে বলতেছিলাম যে তোমরা টোকেন কালেক্ট করো, আমার থেকে টোকেন কম। সবাই টোকেন খাওয়া শুরু করে দিল, কারণ আমার সাথে সাথে টোকেন খাচ্ছিল। আমার টোকেনের পাওয়ারটা অটোমেটিক বাড়তেছিল, 600 টোকেন হয়ে গেছিলো। সো এর ভিতরে আমি গাড়ি আরেকটা নিয়ে যাওয়ার 900 টোকেন হয়ে গেছে। এর ভিতরে আমি গাড়ি আরেকটা নিয়ে যাওয়ার সময় আরেকজন টিমমেট এখন এই মুহূর্তে দেখবেন আপনি ইয়া হয়ে গেছে, ডাউন হয়ে যাবে। ডাউন হয়ে যাওয়ার কারণ আমি যাচ্ছি, আমার যাওয়ার আগে আমার টিমমেট আরেকজন তারা রিভাইভ দিয়ে দিল। রিভাইভ দিয়ে দিল যখন আমি চলে যাচ্ছিলাম এখান থেকে, চলে যেতে না যেতে আরেকজন ডাউন, এখন আরেকজন ডাউন, ওকে রিভাইভ দিলাম। তো ওকে সাথে সাথে রিভাইভ দিলাম। এখন রিভাইভ দিয়ে দিতে দেখতেছি আরেকজন ডাউন, আরেকজন ডাউন। সো আবার ওকে রিভাইভ দিলাম। দেওয়ার পর আবার স্টার্ট দিয়ে চলে যাচ্ছিলাম। আমি রাইডিং এত ভালো না, গাড়ি রাইডিং করতে পারতেছি না, কিন্তু যতটুকু করতেছি আলহামদুলিল্লাহ। বাট আমার লক্ষ্য একটাই, আমার টিমমেটদের আমি বাঁচাবো, আমি টিমমেটদের বাঁচাবো। আমি সবাই বলতেছি তাদেরকে টোকেন কালেক্ট করতে। আমি যতটুকু পারতেছি পারতেছি, ওদেরকেও বলি যে তোমরা টোকেন কালেক্ট করো। আমি এখানে এত যে কাটছিট বা এই ছোটো গাড়িটা নিয়ে ঢুকতে পারতেছি না, চিন্তা করে দেখেন। এই দেখো দেখো কি করতেছি। আচ্ছা মিডকিট ছিল, এটা নিয়েছিলাম। সো যাচ্ছি, ওই দেখো না এই মুহূর্তে আরেকজন টিমমেট নোক হয়ে গেছে, তাকে তো রিভাইভ দিতেই হবে। সো আমি যাইতে না যেতে দেখি কি আমার বন্ধু আরেকটা রিভাইভ দিয়ে দিছে। তো রিভাইভ দেওয়ার পর মানে টিমমেট রিভাইভ দেওয়ার পর এখন এই মুহূর্তে তো সবাই ইয়া করতেছে, ভালো ফাইটিং করতেছে। তারা দেখতেছে কি আমি গাড়ি রাইডিং এ আছি, তাহলে ভয় পাওয়ার মতো কিছু নাই। তো দেখতেছো আমার 1500 টোকেন আছে, এর ভিতরে একজন ডাউন। আমি কি করব, এদিকে তো এনিমি, এদিকে এনিমি, এখানে দেওয়া যাবে না, এখানে আনসেফ। সো দিতে পারবো যে এমন জায়গায় চলে যাব। সো যাওয়া হচ্ছে, এই মুহূর্তে আমি এখানে চলে যাব জোনের ভিতর। আমি জাস্ট ঢুকে এখান থেকে দুজনকে রিভাইভ দিয়ে দিব। সো রিভাইভ দিয়ে দিলাম একজনকে রিভাইভ দেওয়ার পর আমি হালকা যেতে না যেতে আরেকজন ডাউন, এই জন্য দুইজনের কথা উল্লেখ করলাম। সো এখন ওই যে ডাউন হয়ে গেছে না, আরেকজনকেও রিভাইভ দিয়ে দিতে হবে। দুইজনকে রিভাইভ দিয়ে দিলাম। রিভাইভ দেওয়ার পর আমার কাছে আছে 300 টোকেন মাত্র। এখন কি করবো, আরেকজন ডাউন হয়ে যাবে, এখন এই মুহূর্তে কিছু করতে পারবো না। সো একে বলছি তুমি দাঁড়াও, আমি কোনো রকম চেষ্টা করতেছি, আমার থেকে টোকেন নেই, আমি টোকেনের কালেক্ট করে আসতেছি। তো নিচে দেখলাম টোকেন কালেক্ট করলাম। এরপরে একেবারে কিছু না ভেবে চোখ বন্ধ করে জোনে চলে যাচ্ছিলাম। ভাবছিলাম যে এখানে টোকেন, আসলে এখানে টোকেন ছিল, আমি পাইছি এবং এর সাথে বন্ধুদের রিভাইভ দিচ্ছিলাম। একজনকে রিভাইভ দেওয়া শেষ, সো আমি চলে যাচ্ছি।
আমার 600 টোকেন ছিল, হ্যাঁ, 600 টোকেন থাকার পর আরেকজন ডাউন, সো ওকেও আমি রিভাইভ দিয়ে দিব। আমি অনেক দূরে যাচ্ছি, আমি জুনের ভিতরেই কিন্তু তো দিয়ে দিলাম। এর ভিতরে আমার টোকেন শূন্য, আমি এখন যদি কেউ যদি ডাউনও হয় আমি দিতে পারতেছি না। তাদেরকে বললাম যে আমার আর কিছু করার নেই, এখন বাগবাদিটা তোমাদের হাতে, তোমরা কিভাবে খেলবা, তোমরা কিভাবে বুইয়া নিবা, তোমরা কিভাবে ম্যাচ জিতাবা, এটা তোমাদের ইয়ার উপর। আমি আমার মতো করে গাড়ি চালাবো, বাট যতক্ষণ টিকতে পারি গাড়ির মধ্যে এখন। তো এরকম করতে করতে ভাই দেখতেছো তো গাড়ি চালানোর স্টাইল, কখন কারে কোন সময় মারি দিই না নিজে অ্যাক্সিডেন্ট হয়ে যাই, এই চিন্তা। আসলে এটা একটা গেম, বাস্তবতা এটা সম্ভব না, সম্ভব হলেও না, আমি বাইক চালাই না। সো এটাই আর কি। এই যে আমি এখানে তো এখন ধরা খেয়ে গেছিলাম, ভাগ্য এত যে ভালো যে তারা আমার গায়ে টাচ করে নাই। আচ্ছা, তো আমি শুধু ঘুরতেছিলাম, আমার টিমমেট একজন ছিল, দুজনে, আর দুজন ডাউন হয়ে গেছে, দুজন শেষ। যেহেতু আমি দেখতেছিলাম না এনিমিকে, এরপর লোকেশনে দেখতেছি ওই পাশে, তো আমাকে সে অনেক হেড মারার জন্য ট্রাই করে, তো পারতেছে না। আমিও তার পাশে পাশে ঘুরতেছি যাতে হেডশট বা কোনো ধরনের ড্যামেজ যেন গায়ে লাগাতে না পারে। এরপর ও গিয়া হয়ে গেছে ওরিয়ন ক্যারেক্টার, আমি মেরে দিছি। অবশেষে বুইয়া জোন পোস্ট ক্যারেক্টার দিয়ে বুইয়া, তাও সম্ভব।